মহারাষ্ট্রের নাসিক জেলার পঞ্চবটি এই সেই স্থান যেখানে ভগবান শ্রী রামচন্দ্র ত্রেতাযুগে মা সীতা এবং লক্ষ্মণজিকে নিয়ে গোদাবরী নদীর তীরে কুটির বেঁধেছিলেন। এখানে ভারতের অবিকৃত সবথেকে পুরনো রাম মন্দির, যেখানে রামলালা রাম কালা নামে প্রসিদ্ধ, আর মন্দিরটি কালারাম মন্দির। আজ ভগবান রামচন্দ্রের সাত হাজার একশো আটত্রিশতম শুভ আবির্ভাব দিবস। আজ বুধবার থেকে সাত হাজার একশো আটত্রিশ বছর আগে চৈত্র নবমীর দিনে দুপুর বারোটা পাঁচ মিনিটে ভগবান বিষ্ণুর সপ্তম অবতার শ্রীরামচন্দ্র আবির্ভূত হন। ঠিক এই পৌরাণিক মহামুহূর্তে অর্থাৎ কালারাম মন্দিরে আজকের দিনে দুপুর বারোটা বেজে পাঁচ মিনিটে কালারামের দর্শন করানো হয় ভক্তদের।
R P T V News Bangla.